নমস্কার বন্ধুরা, আমি একটা দারুণ স্বাদের জিনিস বানাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে আলু সেদ্ধ আমি মেখে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আজকে আমার ঘরে অল্পই ময়দা ছিল, অল্প করেই করব, বেশি করব না। নুন, চিনি, ঘি, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি এবার এটা ভালো করে মেখে নেব। এই যে আমি এইভাবে মেখে নিয়েছি, খুব শক্তও না খুব নরমও না। এই যে আমি এবার একটু ঢেকে রাখবো। ঢেকে রেখেছি পাঁচ দশ মিনিটের জন্য। আবারও একটু তেল হাতে করে মেখে নিচ্ছি। আমি এবার গোল পাকিয়ে নেব। এই যে আমি গোল পাকিয়ে নিয়েছি। আমি এবার এখানে একটু তেল দিয়ে নিয়েছি। এবার আমি মেখ বেলে নেবো সব এক এক করে। এই যে আমার তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি। দেখেছেন বেলুনের মতন ফুলছে।
লুচি হয়ে
খেয়ে দাও, একটা খাও।
না বাড়ি রয়েছে না বলছি না জ্বালাতন ওষুধ খাইয়ে ছাড়া খাবো না, বাবা বলে বাড়ি ওই আমরা আমি দিয়ে গেছিলাম আমার দিক আসলো না।
দেখেছেন, একটা ডিম দিয়ে সামান্য পরিমাণে ময়দা দিয়ে আর একটা আলু দিয়ে পরোটা, ডিম আলু ময়দা দিয়ে পরোটা। আমি পরোটাটা গোল গোল করে বেলেছি, তিকোণ করে বেলিনি আমি। দেখো একে একে সব কটা ভেজে নিয়েছি, সব ফুলকো ফুলকো হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। আপনাদের, আমাদের তো খুবই ভালো লাগে, আপনাদেরও যদি ভালো লাগে আপনারাও এইভাবেই করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে আমার এর ভিডিও ভিডিও এই পর্যন্ত।